দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লার বুড়িচং উপজেলার গোমতী নদীর বুরবুড়িয়ার যে বেড়িবাঁধটি ভেঙেছে, ঠিক বেড়িবাঁধটির ভাঙার সম্মুখে ঠিক 500 ফুট পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোমতী নদীর যে বেড়িবাঁধটি ভেঙেছে। আপনারা যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ঠিক এই অংশটি দিয়েই কিন্তু ভেঙে প্রথমে পানিটি এসেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে একটি ঘরের চালা কিন্তু এখানে আছে, যে চালাটি কিন্তু এখানে এই বিদ্যমান আছে, যে এই গোমতী নদীর বাঁধ ভাঙার কারণে ঠিক বাঁধের অগ্রভাগে যে বাড়িগুলি ছিল, ঠিক এই বাড়িগুলি থেকে কিন্তু এই চালাগুলি এখানে নিয়ে এসেছে। আমরা এই যে বাড়িটিতে দাঁড়িয়ে আছি, এই বাড়িটি হচ্ছে প্রথম ক্ষতিগ্রস্তের বাড়ি এবং এই বাড়িটিতে আপনারা যদি একটু এই পাশটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখানে দুটি ঘর ছিল, এখানে তিনটি ঘর ছিল, এখানে একটি ঘর ছিল, ওই পাশে ঘর ছিল, আরও একটি ঘর ছিল। এই ঘরের যে অস্তিত্বটা আপনারা আসলে দেখলে আন্দাজ করতে পারেন যে আসলে পানির যে তীব্রতা কি পরিমাণে ছিল। এখানে যে ঘরের চালাগুলি, ঘরের যেই জানালা, টিন এবং একেবারে তছনছ করে ফেলেছে। ঘরের যেই ভিটে মাটিগুলি, এগুলিও কিন্তু এবং ধ্বংস হয়ে গেছে। আমরা যতটুকু এই ঘরের মালিকদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে এখানে এই হঠাৎ করেই যে বাঁধ ভাঙার কারণে যে পানিটা প্রথমেই এই বাড়িতে আঘাত করে, আঘাত করার কারণে কিন্তু তারা তাদের জীবনটা নিয়ে কোনো মতে ছেলে সন্তান, স্ত্রী, বৃদ্ধ বাবা মাকে নিয়ে বের হতে পেরেছে। তাদের হাতে তাদের একটি একটি আসবাবপত্র কিন্তু তারা নিতে পারেনি, কেননা মুহূর্তের মধ্যে প্রথম ধাক্কায় কিন্তু এই বাড়িটাতে পানিটা প্রবেশ করেছে। আসলে বাঁধ ভাঙা 22 তারিখে বাঁধ ভাঙেছে, এখন পর্যন্ত কিন্তু আসলে এই অঞ্চলটিতে সংবাদকর্মীরা বা অনেকেই আসতে পারেনি। কেননা আসতে পারেনি, এই সড়কগুলি কিন্তু একেবারেই ভেঙে চুরমার হয়ে গিয়েছে। গাড়ি তো দূরের কথা, পায়ে হেঁটে আসাও কষ্ট হয়ে যায়। আমরা এখন একটু কথা বলবো এই বাড়ির যিনি বাসিন্দা, যার ঘরটি, তার সাথে আমরা একটু কথা বলবো যে আপনার এই যে বাঁধ ভাঙলো, হ্যাঁ, যেদিন গোমতী নদীর বাঁধ ভাঙলো, এই দিন থেকে কি হয়েছিল এবং কিভাবে কি হয়েছিল আপনি যদি আমাদেরকে এদিকে আসেন, কাছে আসেন, এদিকে তাকান।
হঠাৎ 22 তারিখ বৃহস্পতিবার রাত্রে, হঠাৎ বৃহস্পতিবার রাত্রে 11:30টার সময় হঠাৎ এদিক দিয়ে মাইক দিয়ে বলছে যে বাঁধ ভেঙে গেছে। তখন আতার পাতার করে ছেলে সন্তান নিয়ে মা বাবা নিয়ে কোনো রকমে একটু আশ্রয় এক জায়গায় নিছি। নেওয়ার পরে এরপরে মুহূর্তের মধ্যে মনে করেন যে আমার এই বাড়ির ভিতরে মনে করেন যে গলা পানি হয়ে গেছে। এরপরে যাক জেডিলে উঠছি, উঠটা টুটটা কোনো রকমে একটু আশ্রয় নিয়েছি। এরপরে সাথে সাথে মনে করি এগুলা ভাঙ্গা টাঙ্গা মনে করেন যে সব তছনছ হয়ে গেছে। মনে করেন যে মানে আধা ঘন্টার ভিতরে সব শেষ বেশ হয়ে গেছে, চারিদিকে সব কিছু লুয়েট হয়ে গেছে গা।
কতদিন পরে আপনারা এই বাড়িতে আসতে পারলেন?
বাড়িতে আসছি মনে করেন যে অনলি 5-6 দিন পরে এই বাড়িতে আসছি, 27 দিন পরে।
আচ্ছা, বাড়িতে আসার পরে আপনারা এই বাড়ির চিত্রটা কি দেখেছেন প্রথমে?
এই যা দেখেছেন বর্তমানে যা দেখেছেন, এখানে একটু পানি ছিল, পানির ভিতরে আইসা মোটামুটি মনে করেন যে একটু দাঁড়াইছি, এই পানির ভিতরে দিয়ে একটু আশ্রয় নিয়ে।
তো আপনি যে এই যে কথাটা বললেন, এখন আপনার এই ঘরে মানে কি ধরনের কি কি জিনিস আপনার ক্ষতি?
একটা পরিবার বলতে যা আছে মনে করেন যে মাল সামানা, ইস্টে আলমারি, খাট, পালং, মনে করেন যে এটা তো বুঝেন একটা ফ্যামিলি কি না থাকে, এরকম সব কিছুই ছিল। এটি মুহূর্তের মধ্যে মনে করেন যে নিয়ে গেছে। বেশি না, এখান থেকে মনে করেন যে 500 গজ ওবে বেরির বাঁধটা, যে বাঁধটা ভাঙছে, এবং কি এই আমার এই বাড়ির সোজাসুজি এই বেড়িবাঁধের মুখ, এটা আপনারা সরজমিনে দেখতে পারবেন এবং কি এটা দেখাও যায়। এখানে যে সত্য কথা যেটা বলছি, এখানে এই বাঁধ এখান থেকে ভাঙছে।
আচ্ছা, এখন যদি আপনাকে মানুষ যদি সহযোগিতা করতে চায়, তাহলে আপনাকে আপনার মোবাইল নাম্বার সহ ঠিকানাটা যদি একটু দর্শকদেরকে বলেন।
আপনারা যদি বলেন এবং দর্শক বললে আমি এটা দিতে পারি। আমাদের গ্রাম বুরবুরিয়া, মোহাম্মদ আব্দুল করিমের ছেলে আমি, আমার 16 নং ইউনিয়ন, বুড়িচং থানা, আমার এই ঠিকানা।
মোবাইল নাম্বার যদি আপনি বলেন।
হ্যাঁ, মোবাইল 01701847722।
এইটাই তো আপনার একমাত্র ঘর?
এইটাই আমার একমাত্র ঘর। আচ্ছা। এখানে ছিল আমার আরেকটা ঘর ছিল আর কি, যাক।
দর্শক, আপনারা শুনলেন নির্মম এই পানির যে বন্যার যে গোমতী নদীর বাঁধ ভাঙ্গার যে নির্মমতার কাহিনী। একটি মাত্র ঘর ছিল, এই ঘরটিও কিন্তু তার এখন শেষ হয়ে গেছে। স্ত্রী সন্তান নিয়ে আগামী দিনে কোথায় থাকবে, এই আশ্রয়স্থলটুকু তার নাই। আপনারা যারা এই লাইভটি দেখছেন, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব, সমাজের যারা বিত্তবান আছে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই বানবাসী মানুষদের পুনর্বাসনে তাদের পাশে এসে দাঁড়ান, সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিন, যেন তারা আগামী দিনে স্ত্রী সন্তান বৃদ্ধ বাবা মাকে নিয়ে কোনো মতে নিজের ঘরে একটু ঠাঁই পেতে পারে। আপনারা ভালো থাকবেন, আপনাদের মঙ্গল এবং সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।